ভাই, আপনি যত বড় লোকই থাকেন, যতই আপনার স্ট্যাটাস হাই থাকুক না কেন, আপনি কিন্তু সেটা আপনার গায়ে লিখে তকমা লাগায় ঘুরে ফেরাইতে পারবেন না। The only thing you can carry with yourself is your outfit. Yes, আপনার আউটফিট দেখেই যে কোনো মানুষ আপনাকে জাজ করতে পারবে যে আপনার আসলে স্ট্যাটাসটা কীরকম। আসলে কারোর টাকা বেশি থাকলেই কেউ অনেক বেশি পশ হয়ে যায় না, তার ড্রেস সেন্স অনেক কিছু ম্যাটার করে। আপনি দেখবেন অনেক মার্কেটে অনেক হযবরল ডিজাইনের দুবাই abaya borka পাওয়া যায়, যেগুলো কিন্তু সব জায়গায় আপনি পরে যেতে পারবেন না কখনোই। বাট আমাদের কালেকশনগুলো মানুষ কেন এত পছন্দ করে, এটা অনেকেই ভাবে যে এত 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 মানুষ কেন পাগল। মানে আপনি নিজেই চিন্তা করেন যে আমাদের ডিজাইন কি কারোর সাথে মিলবে? কখনোই না। কারণ আমাদের প্রতিটা কালেকশনই হচ্ছে ডিজাইনার আউটফিট, যেটা আপনিই পরবেন। ধরুন আপনার সামনে 100টা মেয়ে আছে, কারোর সাথে আপনার আউটফিট মিলবে না। এবং আমাদের যে কালার কম্বিনেশন সেটা জাস্ট ইনক্রেডিবল, সব আপুরাই বলে, এবং আমাদের যে গ্রুপ আছে সেখানেও কিন্তু রিভিউ দেয়। আর আরেকটা কথা, আমাদের এই কালেকশনগুলো যে পরিমাণ রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন, আমি আপনাকে হরফ করে বলতে পারি এই ধরনের ডিজাইনার আউটফিট আপনি যখন কাউকে বলবেন যে এত কম টাকা দিয়ে কিনছেন, এটা কেউই বিশ্বাস করবে না। ট্রাস্ট মি, দেখে মনে হবে যে 10 থেকে 15 হাজার টাকার আউটফিট পরে আছেন। এবং এইটাও যদি আপনার এত কম দামি কালেকশন আরও কমে পেতে চান, তাহলে ডাইরেক্ট চলে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু ধানমন্ডি Shimanto Shomvar, Ground Floor shop.